রাধে রাধে, বৃন্দাবন ধাম কি জয়। আমরা এখন রাধাকুণ্ডে এসেছি। রাধাকুণ্ড আমরা এর আগে গিরিরাজ পরিক্রমণ করে গিয়েছি, কিন্তু তখন এর কোনো ভিডিও নেই বলে দিতে পারলাম না। আর আমরা রাধাকুণ্ড, শ্যামকুণ্ড এখানে দর্শন করে, কারণ আমার মা গিয়েছিল, মাকে নিয়ে আমরা যেদিন হেঁটে পরিক্রমণ করেছিলাম সেদিন নিয়ে যেতে পারিনি। তো পরে আবার আমরা টোটো করে আরেকদিন ঘুরেছিলাম গিরিরাজ। আর সেদিন রাধাকুণ্ড, শ্যামকুণ্ড মাকে নিয়ে আবার গিয়ে তো ঘুরেছি। তো এই দেখুন আপনারা রাধাকুণ্ড দর্শন করুন, গোপাল সোনাকেও দর্শন করুন। এরপরে বর্ষণা গিয়েছিলাম আমরা, বর্ষণার আপনারা দর্শন করুন।
राधे। सभी सिक्योरिटी कर्मचारी कार्यालय पे आ जाइए। सभी सिक्योरिटी कर्मचारी कार्यालय पे।
বর্ষণার চারিদিকে যে দৃশ্যটা সেটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, আপনারাও দর্শন করুন। এই যে ছোট ছোট বাড়িগুলো দেখা যাচ্ছে, এটা তো অনেকটা উঁচু, এই জন্য এখান থেকে এতটা মানে নিচু লাগছে, দেখতে ছোট লাগছে। এগুলো ব্রজবাসীরা থাকেন এখানে। তো দেখুন, আপনারাও দর্শন করুন। আর দেখুন গোপুসোনাও মালা পরে কত খুশি, কারণ ওই মন্দিরের ওখান থেকেই গোপুসোনাকে মালা পরিয়ে দিয়েছে। তো তারপরে আমরা দর্শন করে এসে রাধারানীকে আমরা এখানে আছি লাডলিকে দর্শন করে। আজ এই পর্যন্তই। আপনারা খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।